একটি পড়ায় আর একটি নিজে পড়ে। এবং এখানে জলটা এনে দাও, জলটা এনে দাও। এই খাবি কিছু খাবি?
জলটা দাও, জলটা দাও। সন্দীপদা কিছু বিস্কুট বিস্কুট এনে দাও। ওইদিকে ওইদিকে
ওইদিকে যাও, ওইদিকে
চার মাসের চাকরি না দিলে কি হবে?
মাথার ওপর কিছু ছাদ নেই। এখন আমার আমি নিজে অসহায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি গর্ভবতী, আজকে আমি এইভাবে রাস্তায় ঘুরে যাচ্ছি, আমার নিজের শরীরের অবস্থা খুব খারাপ। আমি চাইছি জনগণ এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমার সহযোগিতা এবং আমাকে একটু সাপোর্ট করেন, যেন আমি এই অবস্থায় পথে পথে না ঘুরতে পারি। আজকে আমার সাথে যা হয়েছে, সাধারণ যে মেয়েরা রয়েছে আমাদের মতন মেয়েরা, তাদের সাথে যেন এই জিনিসটা না হয়।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদের কাছে যে খবরটা দেখাবো, এই খবরটা শুধু প্রতিবেদন হিসাবে আপনারা দেখবেন না, আমরা আমাদের গোটা নারী সমাজকে জাগরুক করার জন্য, আমরা তো আজকাল দেখি যে সোশ্যাল মিডিয়ার Facebook, WhatsApp, Instagram, Twitter, YouTube, এসব জায়গাতে অনেক মেয়েদের সঙ্গে অনেক ছেলেদের পরিচয় হয় এবং সেই পরিচয়ের পরে বহু ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা মানে কিছুদিনের মধ্যে এই সমস্ত কিছু ভুলে গিয়ে মানে একেবারে তার নিজেকে সঁপে দেয় ওই ইউটিউব বা মানে ফেসবুকের আলাপ হওয়া যুবকের সঙ্গে। কিন্তু এর ফলে কি হয়, আপনারা আজকে আমরা সেই মানে একদম রোমহর্ষক একটা কাহিনী আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা এই পর্বটা না দেখলে যথেষ্ট মিস করবেন। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিংয়ের নেতৃত্বে আমাদের আদর্শ তিতুমিরের টিম গতকাল রাতে পৌঁছে গিয়েছিল উত্তরপাড়া থানা এলাকার সারদাপল্লী মাখালতলায়, মাখলা গ্রামে, এবং সেখান থেকে যে তথ্যটা আমাদের হাতে এসছে, মারাত্মক একটি তথ্য এসছে যে একজন এই উত্তরপাড়ারই এক মহিলা, যেহেতু আমরা তার নামটা বলতে পারছি না, সেই মহিলা ফেসবুকে আলাপ হয়েছিল এই মাখলা মাখালতলার বিশ্ব বিশ্বনাথ রং বিশ্বনাথ রং নামে এক যুবকের সঙ্গে। এবং সেই যুবক কি করেছে, এই যে একত্রিশ বছরের তরুণীকে নিয়ে সোজা চলে গেছে একদম হচ্ছে কর্ণাটকের জাকুরে। এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তারপর যে ঘটনাটা ঘটেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারপর যে ঘটনা ঘটেছে যে মেয়েটির গর্ভে এই মুহূর্তে চার মাসের বাচ্চা, এবং ওই মেয়েটি আমাদের টিম যখন উত্তরপাড়া থানায় গিয়ে পৌঁছেছে তখন ওই মেয়েটি ড্রেনের মধ্যে, মানে মেয়েদের তো গর্ভবতী হলে তাদের নানান রকম সমস্যা হয়, বমি টমি এই সমস্ত, সেই ছবি একেবারে মানে সরাসরি তুলে নিয়ে এসছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। আপনারা আগে সেই ছবিটা দেখে নিন এবং মহিলার কিছু কথা আপনারা শুনুন, তারপর আমরা পুরো ঘটনার ব্যাখ্যা দিচ্ছি। আপনারা পুরো ঘটনা শুনলে, বিশেষ করে মহিলাদের, আপনাদের ঘরে যে মেয়েরা, বোনেরা, মায়েরা রয়েছেন, যারা হুট করে ফেসবুকে আলাপ হয়েছে একেবারে তাকে তার কাছে মনে হয় একেবারে নিজেকে সঁপে দেয়, না, এটা করবেন না। এটা করলে দেখুন এই একত্রিশ বছরের মেয়ের পেটে কিন্তু এখন চার মাসের বাচ্চা। দেখুন সেই খবর।
কি হয়েছিল?
আমার সাথে হয়েছিল গত আটই জুলাই দু হাজার পঁচিশ সালে আমাকে নিয়ে যায় বিশ্বনাথ রং ব্যাঙ্গালোরে কাজের জন্য। তো ওখানে নিয়ে গিয়ে আমাকে ন তারিখে একটা হোটেলে ওঠায়, ওঠানোর পর আমার সাথে খারাপ ব্যবহার করে। তারপরে বেশ কয়েকটা দিন একসাথে থাকার পর আমাকে বলেছিল একটা মালা নিয়ে এসে আমার গলায় আর নিজের গলায় পরিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে আমার সাথে দিনকে দিন বাজে ব্যবহার করে গেছে। এখন আমি মোটা চার
আপনার কি কি কাজের জন্য নিয়ে গেছিল বাঙ্গালোর?
ব্যাঙ্গালোর নিয়ে গেছিলো। আমি একজন জিমনাস্টিক মানে প্লেয়ার, আর সেখান থেকে আমি ট্রেনিং করানোর জন্যই আমাকে বলেছিলো, নিয়ে গেছিলো আর কি।
আচ্ছা। হুম।
তো ট্রেনিংয়ের জন্য নিয়ে যাওয়ার পরে আমার সাথে এরকম খারাপ প্রতারণা করে আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনারকে কত মাস ওইখানে রেখেছিল বাঙ্গালোরে?
ব্যাঙ্গালোরে আমরা প্রথমে আমরা দু মাস ছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, দু মাস থাকার পরে ওখান থেকে আমাকে নিয়ে চলে আসে ইন্দোরে, এমপিতে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এমপিতে কয়েকটা দিন থাকার পরে আবার ওখান থেকে চলে আসে ফের আপনার ব্যাঙ্গালোরে আবার চলে আসে।
হুম, হুম।
হ্যাঁ, ওখানে আবার ব্যাঙ্গালোরে আমরা সেটেল হই।
আচ্ছা, তারপরে আপনার সঙ্গে কি কি করেছে?
আমার আমার সাথে আমার সাথে একসাথে ঘর নিয়েছিল, একসাথে রেখেছিল, সবাইকে পরিচয় দিয়েছিল এটা আমার ওয়াইফ হয়, ওয়াইফ হিসেবে আমাকে ওখানে রেখেছিল। হ্যাঁ
আচ্ছা, জোর করে কি আপনার সঙ্গে সহবাস করেছিল?
হ্যাঁ, আমার সাথে জোর করে সহবাস করেছিল।
আমাকে
আচ্ছা, আপনার কি আগে জানিয়েছিল কি ওর আগে বিয়ে হয়েছে?
না না, আমাকে এইসব কিছুই জানানো হয়নি, কে ছিল না ছিল আমাকে কিছুই বলেনি।
আচ্ছা, মানে মিথ্যা কথা বলে আপনাকে ব্যাঙ্গালোর নিয়ে গেছিল।
হ্যাঁ, মিথ্যে কথা বলে আমাকে ব্যাঙ্গালোর নিয়ে যায়।
তারপরে একটা ছবি দেখছি আপনার, কি আপনার গলাতে একটা ফুলে মালা দেওয়া হয়েছে, কি মালাটা ও কি জোর করে দিয়েছিল?
হ্যাঁ, আমাকে হ্যাঁ আমাকে ওটা জোর করেই পড়ানো হয়েছিল, যাতে মানে কোথাও যদি থাকতে দিতে হয় সেটা স্বামী স্ত্রীর হিসেবে থাকবে বলে আমার গলায় জোর করে মালাটা দেওয়া হয়েছিল আর কি।
এখন বিশ্বনাথ কি বলছে?
এখন বিশ্বনাথ বলছে যেহেতু আমি এখন চার মাসের প্রেগনেন্ট, হ্যাঁ আমাকে, হ্যাঁ আমি চার মাসের প্রেগনেন্ট এখন।
আচ্ছা, আপনি চার মাসে প্রেগনেন্ট? আচ্ছা, তারপরে?
তারপরে আমাকে গত উনতিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ পঁচিশে শনিবার আমাকে ব্যাঙ্গালোর একা রেখে ও পালিয়ে আসে কলকাতায়।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওখানে বেশ আট দশ দিন মতন আমি একা একাই ছিলাম ওখানে, যোগাযোগ করতে পারছিলাম না।
হুম
যোগাযোগের করার পরে কয়েকদিন পর আমাকে মেসেজ করে বলেছিল যে তুমি কলকাতা ফেরার ব্যবস্থা করো, তোমায় কলকাতা নিয়ে আমি আবার ঘর নতুন করে ভাড়া থাকবো আর কি। পরের দিনকে সকালবেলা যখন হয়েছে, ও যেখানে নতুন জয়েন করেছে চাকরিতে নিউ টাউন রাজারহাটে, ওখানে ওখানে আমাকে নিয়ে যায়।
হুম
ওখানে একটা মালতী ভবন বলে একটা ভবন রয়েছে, সেখানে আমাকে পরের দিন সকালবেলায় ওঠায়।
আচ্ছা,
তা ওখানে ওঠানোর পরে আমাকে ওখানেই রাখেন, ওখানেই মানে সেই আমাকে ওয়াইফের স্বীকৃতি দিয়ে ওখানে রাখেন, সবাই জানে আমি ওর স্ত্রী হই, এই হিসাবে আমাকে ওখানে দুদিন গত দুদিন রেখেছিল। রাখার পর আবার আমাকে ওখানে রেখে তিন দিন আমি ওখানে না খেয়ে না দিয়ে আমি পড়েছিলাম। ওকে ফোন মেসেজ সব করছি, কোনো রিপ্লাই দিচ্ছিল না, যে কারণ ওখানে সবাই জানতে পেরে গেছে যে আমি এরকম তোমাকে ব্যাঙ্গালোরে ফেলে এসেছিলাম, সেই জন্য এখানে কাজে রাখবে না বা কিছু, আমি কাজের ব্যবস্থা যতদিন না করছি তুমি ওখানে থাকো। কিন্তু আমার খোঁজ খবর কিছু না নিয়ে আমাকে তিন চার দিন আমি ওখানে পড়েছিলাম। যখনই আনার নাম করছে ও কোনো ফোনও তুলছে না, কিছু নয়। আমি আবার উত্তরপাড়া নিজের ইচ্ছা, আমি মানে ইচ্ছা না মানে নিজে ওখানে আমাকে রাখতে চাইছিল না বলে আমি ফের আবার উত্তরপাড়া এসে আমি সহযোগিতা চাই সবার, যে আমি কি করব, কোথায় যাব, আমার বাড়ি বলতে কিছু নেই এখন এই মুহূর্তে, রাস্তায় রাস্তায় আমি ঘুরে বেড়াচ্ছি।
আপনার তো কেউ নেই, আপনার তো মা বাবাও নেই, এখন আপনার তো থাকাও জায়গা নেই, আপনি তো পথে পথে এরকম ঘুরছেন।
না, আমার কেউ নেই, না আমার মা বাবাও নেই, না। হ্যাঁ,
তারপরে আপনি একটা গর্ভবতী মহিলা, এখন আপনি কি করবেন এই সময়?
হুম
আপনার তো পাশে কেউ নেই।
হুম
আবার থানাতে কি অভিযোগ করেছেন?
আমি থানায় আবার একটা অভিযোগ করেছি, হ্যাঁ, যেটা আমার সাথে হয়েছে খুব অন্যায় হয়েছে, খারাপ হয়েছে, তার জন্য একটা আমি আমি আমার সুবিচার এবং তার শাস্তি, একটা উপযুক্ত শাস্তি পাই, মানে শাস্তি যেন ওর হয়, বিশ্বনাথ রঙের যেন একটা উপযুক্ত শাস্তি পায়, সেই কামনা আমি করছি।
আপনারা তো দেখলেন সমস্তটা দেখলেন, কি হলো শেষ পর্যন্ত আপনারা জানতে চান তো যে শেষ পর্যন্ত এই একত্রিশ বছরের তরুণীর পেটে চার মাসের বাচ্চা নিয়ে শেষ পর্যন্ত কি করলো, কি হলো আপনারা জানতে চান তো? আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার তার সঙ্গী সাংবাদিকদের নিয়ে পৌঁছে গেছিল একেবারে এই যে বিশ্বনাথ রং, যে বিশ্বনাথ রং উত্তরপাড়া থানার সারদাপল্লী মাখালতলা মাখলা উত্তরপাড়ায় ভাড়া বাড়িতে থাকেন এবং সেখানে তার স্ত্রী রয়েছে, দুটো বাচ্চা রয়েছে। এই যে একত্রিশ বছরের তরুণী, তাকে কখনো বুঝতেই দেয়নি যে বিশ্বনাথ রং বিবাহিত এবং তার দুটো বাচ্চা আছে। এবং কি করলেন জানেন এই বিশ্বনাথ রং? বিশ্বনাথ রং কর্ণাটকের জাকুরে গিয়ে সেখানে তিনি হচ্ছেন একটা জিমনেশিয়াম ট্রেনার। সেই জিমনেশিয়াম ট্রেনার এই মেয়েটিকে সোজা নিয়ে গেলেন জাকুরে, নিজের পরিচয় গোপন করলেন, নিজের যে স্ত্রী রয়েছে, দুটো বাচ্চা রয়েছে, এই পরিচয় গোপন করে তাকে নিয়ে গিয়ে সেখানে হোটেলে তুলে তারপর ফুলের মালা পরিয়ে তারপর তাকে লাগাতার ধর্ষণ করে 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 সেখানে ফেলে, কর্ণাটকে ফেলে তাকে পালিয়ে চলে এসেছিল উত্তরপাড়া এই মাখলা গ্রামে। আমরা সেখানে পৌঁছে গিয়েছিল আমাদের টিম, একেবারে রাত্রি দশটার সময় সেখানে পৌঁছে গিয়েছিল আমাদের টিম। পৌঁছে গিয়ে সেখান থেকে খুঁজে বার করেছে এই বিশ্বনাথ রঙের বাড়ি, বিশ্বনাথ রঙের স্ত্রী, তার সঙ্গে কি কথা হলো আমাদের, একবার সেটাও আপনাদেরকে আমরা শোনাবো। শুনুন তার সঙ্গে কি কথা হলো। বলছি যে আমরা প্রেস মিডিয়া থেকে এসেছি, হ্যাঁ, একটা অভিযোগ জমা পড়েছে আমাদের কাছে।
আমি চলে যাই।
হুম, আসুন।
হ্যাঁ
ও হ্যাঁ বলুন।
পিঙ্কি কিন্তু খুব ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি তো
ঠিক আছে, ঠিক আছে, আপনি কোনো
আমি জানি।
বলেইছেন উনি ভালো, আমরা তো ভালো বুঝতে।
ভয়ের বিষয় নয় সব।
সেসব বিষয়ে
হ্যাঁ হ্যাঁ, বলে বলছেন তো।
বিশ্বনাথ রংকে আপনার স্বামী তো,
হুম,
ইনি একটা বাচ্চা, হ্যাঁ
কে পাঠিয়েছে উনি? কে? কাকিমাকে একটু দেখো তো, কে কোথা থেকে নিয়ে এসছেন?
আমরা রিপোর্টার,
হ্যাঁ, কোথাও বিষয়ে আমাকে বলুন, কেউ কিছু পাঠিয়েছে?
এই দেখে নিন কার্ডটা
এক
দেখে নেন।
দেখুন।
মিনিট, কার্ডটা দেখি, কেউ কিছু
হুম,
হ্যাঁ,
পাঠিয়েছেন বলুন।
কেউ কিছু মানে
মানে কে কি হিসাবে এসছেন?
আমাদের কাছে খবর আসে তো, তো আমাদের কাছে খবরটা এসছে, আপনিও থানায় গেছিলেন,
হুম বলুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনিও থানায় গেছিলেন তো?
হ্যাঁ।
তো আমাদের কাছে খবরটা এসছে, সেটা আমরা ভেরিফাই করার জন্য এসেছি যে ঘটনাটা আপনি ঘটনাটা সম্পর্কে আপনি অবহিত কিনা, বা আপনার হাজবেন্ড যেই কাজটা করেছেন সেটা সম্পর্কে।
হ্যাঁ বলুন। এইটা তো মানে থানাতে তো আমাদের মনে হয় কেউ নোটিশ কিছু পাঠিয়েছে কি?
থানা আপনাদের তো হচ্ছে ব্যাঙ্গালোর যেটা আর তামিলনাড়ু আছে, ওখানে একটা অভিযোগ হয়েছে।
হ্যাঁ, একটা কথা বলবো, আপনারা একটু থানায় যান, পরিষ্কার কথা। আমি যেটা ব্যাঙ্গালোরের ব্যাপার বা যার বিষয়ে জিজ্ঞেস করছেন, এটা পুরোটা থানায় চলে যান, কারণ এটা থানায় জিনিসটা থানাতেই হচ্ছে।
হ্যাঁ, থানাতেই হচ্ছে।
হ্যাঁ, আপনারা যান, কেন থানায় আমার হাজবেন্ড আমার কাছে নেই, যে যার কাছে ওই থানা থেকে ব্যাপারটা হয়েছিল তারাই জানে, আর নোটিশ থানায় আছে, যা নোটিশ ওখানে আছে, আপনারা কাইন্ডলি ওখানে যোগাযোগ করুন।
হাজবেন্ড কোথায়?
মানে এইখানে উনি আসেন না আপনার?
দেখুন, উনি এসেছিলেন, যেটা মিসিং ডায়েরি হয়েছিল অ্যাকচুয়ালি মেয়েটা, যেই মেয়েটার ব্যাপারে, এই মেয়েটা অনেক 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 ফালতু মেয়ে, বাজে মেয়ে, যেটা আমি জানি, পরিষ্কার কথা।
বর
আমার বিয়ে কিন্তু ওনার সাথে ষোলো সতেরো বছরের আমি হাজব্যান্ড ওয়াইফ, আমরা আমাদের এখানে কোনো রেকর্ড খারাপও নেই, শুনবেন। আমার হাজব্যান্ড, ওই মহিলাটা কিন্তু গেছিলো আমার হাজব্যান্ডের সঙ্গে সার্ভিসে, ঠিক আছে? আমি এটা কিন্তু রেন্টে থাকি, বিশ্বাস করুন, আমার এই জায়গাটা নষ্ট করবেন না।
আচ্ছা।
উনি কিন্তু হ্যাঁ সার্ভিস, এই মহিলাটা হচ্ছে মানে কি বলবো, ওনার আগে তিন চারটে বিয়ে, ছেলেদের সঙ্গে ফ্রড করা, এটাই হচ্ছে ওর কাজ। আমি যেটা শুনেছিলাম বা জানি ওনার বিষয়ে, কিন্তু আমি যখন ঘটনাটা যখন যেখানে কাজ করতো ওই ম্যাডাম যখন আমাকে বলেছিল ব্যাপারটা, তো আমি বললাম যে হ্যাঁ, আমার তো যেহেতু ওর স্যালারিও আমার আগে ঢুকতো, তো আমি বললাম মেয়েটা তো ওর সাথে সার্ভিসের কাছে, আমিও জানতাম যে কাজে সূত্রে আমার হাজব্যান্ড অনেকজনকে নিয়ে যায়, কিন্তু যখন আমি মেয়েটা কাইন্ডলি ব্যাপারটা সব জানলাম, তখন আমি বললাম তো এটা তো কোনো ঠিক নয়, কী হচ্ছে ব্যাপারটা তো আমি বুঝতে পারছি না। তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে মানে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ওই মহিলা যোগাযোগ করতে দিত না। দেওয়ার পর যখন যোগাযোগ আমার সাথে করলো, তখন ও আমায় বললো এরকমভাবে এরমভাবে আমাকে ঠেট করা, থানা পুলিশ করা, ওখানে মানে নানা রকমভাবে ওকে টর্চার করতো। তো আমাকে বললো যে এরম এরম ব্যাপার, দেখো আমি কিছুতেই এখান থেকে বেরোতে পারছি না। আমি বললাম চেষ্টা করো। যখন ও ব্যাঙ্গালোর থেকে এসে আমার সঙ্গে যোগাযোগ, আমি বলছিলাম দেখো আমি তো এখানে রেন্টে থাকি, আমার অনেক সমস্যা, আমি বাচ্চা থাকি, আমি আমার জায়গা খারাপ করতে চাই, তোমাদের ব্যাপার তোমরা কেন, আমি কিছু জানি না, পরিষ্কার কথা। তখন মানে হঠাৎ করে মিসিং ডায়েরি ওই মহিলাটি করে।
আচ্ছা,
ঠিক আছে। আমাকে যখন ওখান থেকে থানা থেকে এখানে আসে, আমি জিজ্ঞাসা করলাম ব্যাপারটা স্যারকে, মানে যে নিয়ে এসেছিলাম, আমি ওনাকে বললাম সবসময় ছেলেদের দোষ দেখবেন না, একটা মেয়ে প্রফেশনাল কি করছে দেখুন, একটা মেয়ে তিনটে বিয়ে করতে পারে না, আপনি একটু খোঁজ করুন, ওনার ষোলো বছরের এই যে মেয়ে আছে, সমস্ত কিছু আছে, আর উনি জানে উনি বিবাহিত, ওনার দুটো বাচ্চা, আমি মানছি আমার হাজব্যান্ড যদি কিছু প্রবলেম করে, কিন্তু তুমিও তো মেয়ে। ওনাকে স্যারকে আমি কিন্তু এই কথাটা বললাম। তো উনি বললেন তোমার সাথে কি যোগাযোগ? আমি বললাম দেখুন ছেলে মেয়েদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু উনি করতে কোনো রকমভাবে আমাদের সাথে যোগাযোগ করতে, এমনকি রীতিমতো মেয়েটা একদিন আমি চিনি না, হঠাৎ করে আমাকে ফোন করে বলছে তোমাকে আমি কিছু টাকা দেবো, তার বিনিময়ে তুমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দাও। তোমার বলছি কেন ছাড়বো আমার হাজব্যান্ড, তোমার কি হয়েছে?
তুমি যে কথা বলছো আমার সামনে আসো, তুমি তো লোকালি মেয়ে, তুমি ওখানে কেন আমাকে বলছো?
হুম হুম
তো এরমভাবেও একদিন মানে একদিন একটা কলের মধ্যে দেখছি আমি কলটা এরম একজন একটা ছেলে আমাকে থ্রেট দেয় হঠাৎ করে, মানে আমরা কোথায় যাচ্ছি কী বাজে, না তুমি বাড়াবাড়ি করছো, তোমাদের এরম মারবো, না এরকম করছো, দেখে নেবো এই করবো, আমাকে এরকম বলছে।
হুম হুম
আমি বললাম দেখো আমি তো কিছু জানি না, আমাকে কেন ধরছো?
হুম হুম
এবার যখন স্যার এসেছিলেন শনিবার, আসার পর আমিও গেছিলাম থানায়।
হুম
তো যাওয়ার পর আমি স্যার বললাম স্যার যখন একটা ছেলে দোষটা দেখুন মেয়েটারও কিন্তু দেখুন, মেয়েটারও দেখুন, আপনারা তো একটা বিচার করবেন না, আপনি একটু কাইন্ডলি খবর নিন, বিচার করুন।
হুম হুম হুম
তারপর আমি জানি না হয়তো থানায় একটা নোটিশ করেছে, একটু ওটা খোঁজ নিন,
হুম থানা নোটিশ করেছে।
থানায় নোটিশ পড়ে গেছে, একটু থানায় কাইন্ডলি যান, থানাটায় নোটিশ হয়ে গেছে।
মেন এখন মেন কথা হচ্ছে কি, ও মেয়েটাকে আপনার বর নিয়ে গেছেন, উনি তো বিয়ে করেছেন, তারপর ওর পেটে একটা বাচ্চাও আছে।
দেখুন না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা হয়েছে যেটা দেখতে না প্রুফ কোথা থেকে নিয়ে এসছে আমি এটা জানতে চাই।
আমাদের কাছে ছবি এসেছে, আমরা তো প্রুফ হিসাবে এসেছি, আমরা মোবাইলে আমরা সব দেখেছি।
দেখুন প্লিজ প্লিজ এটা আসতে বলুন, কেন আমি এখানে রেন্টে থাকি, পরিষ্কার কথা।
একটা দেখুন,
দেখুন মোবাইলে
না আপনি তো বলছি না, দাঁড়া এক মিনিট, আপনি তো দিদিমণি, যেখান এত দূর মানে আমরা যে খোঁজ নিতে আসলাম সবাই আপনাকে খুব ভালো বলেছে।
আপনি রেন্টে থাকেন, এটা আলাদা, ঠিক আছে। হুম
তো আপনি যখন একটা দিদিমণি, আপনি এটা বিবেচনা করবেন আপনার স্বামী কেন ওনাকে নিয়ে গিয়ে
না না দাঁড়ান, উনি
হুম
গর্ভবতী হলো কি করে?
সার্ভিস হতো, দাঁড়ান, এটা কিন্তু আমি মেয়েটাকেও জিজ্ঞেস করেছিলাম, তুমি দাঁড়ান স্যার, আপনি যে বলছেন যখন ওর দিদি আমার কাছে কিছু ভয়েস আসে, শুনবেন মেয়েটার ভাষা বা মেয়েটার কিছু, বা ওর দিদিকে যখন আমি জিজ্ঞেস করেছিলাম আচ্ছা কার সঙ্গে কাজে গেছে জানেন, বলছে হ্যাঁ রনির সাথে।
হুম,
আপনারা জানতেন বিবাহিত? বলছে হ্যাঁ ওর মেয়ে আমার বরের কাছে প্র্যাকটিস করতো, ঠিক আছে, বরের কাছে প্র্যাকটিস করতো।
হুম
কিন্তু এখানে তো আপনার বর লিখে দিয়েছে, my name is Biswanath Rong, headed এত life to
তো দেখুন আমি এই বিষয়ে কিচ্ছু জানি না, আপনারা কাইন্ডলি থানায় যান, কিন্তু আমি এই বিষয়ে কিছু জানি না, ওনার সই সামত আমি কিছু জানি না, আপনারা কাইন্ডলি থানায় যান, যা থানাতে হয়েছে থানাতে পুরো হয়ে গেছে, দেখুন ওখানে কথা বলুন প্লিজ, উত্তরপাড়ায় থানায় যান প্লিজ, যান ওখানে, ওখানে যান, নোটিশ দেয়
I am married to Anindita Dolui. কোন থানায়? উত্তরপাড়া
আপনার বর এখানে আসেন না?
না আসেনি বলতে থানাতে যখন বলেছিল ওকে যে ওর সাথে, তখন আমরা
হুম
থানাতে।
বলেছি
তো আপনার মানে স্বামী ওখানে লিখে দিয়ে নিয়ে চলে চলে এসেছিল ওনাকে।
না, ওনার স্যারেরা ডিসাইড ডিসিশন করেছিলেন যে যেহেতু আমি আমি কেস করিনি যে থাকবে, এখন ওর দিদি পাল্টি খাচ্ছে, কিন্তু রুমটা ওদের দুজনকারই ছিল, যেহেতু ঢুকতে দিচ্ছে না, তো আমি যেহেতু কোনো কেস করিনি, কারণ আমি ব্যাপারটা স্যার জানতাম না, আমি জানবো তবে।
হুম, থাকবে কোথায়?
হুম
তো ওনারা তখন বলেছিল ঠিক আছে ওকে একা ছাড়া যাবে না, তাহলে তখন আমি আমার মতন বাড়ি, যেহেতু আমার এতটা অতটা আসবে কি আমার হাজব্যান্ডই আমার ছিল, আর গাড়িটা যেহেতু আমার ছিল, আমি বলেছিলাম আমার গাড়ি আমাকে দিয়ে যাবে।
হুম
এবার ওদের মধ্যে দুজনে থাকতে কি হচ্ছে না হচ্ছে আমি কিচ্ছু বলতে পারবো, তবে আমি জানি একটা নোটিশ আমার হাজব্যান্ড কাইন্ডলি উত্তরপাড়ায় থানা দিয়েছে, একটু ওখানে জিজ্ঞাসা করুন।
আচ্ছা,
ঠিক আছে, এর থেকে আমি আর কিছু বেশি বলতে পারবো না। যা হবে থানায় গিয়ে দেখুন, থানায় নোটিশটা দেওয়া আছে। এবার দেখুন যেটা করবেন সব বিবেচনা করে দিন। আমি তো থানায় দেখুন
আপনার সঙ্গে কত বছরে বিয়ে ছিল?
আমার পনেরো বছর বিয়ে, পনেরো বছর বিয়ে বা এরকম।
পনেরো বছর। আচ্ছা।
আমার হাজব্যান্ড কিন্তু অনেকদিন সার্ভিস করছে ওখানে, কিন্তু এই মহিলাটি জানি না কী যে হলো, আমি জানি না।
হুম
এর আগেও আমার বরের সাথে অনেক ছেলেরা মেয়েরা ও যা যা প্র্যাকটিস করে সবাই ওখানে ইজি যে সার্ভিসের জন্য নিয়ে গেছিলো।
হুম হুম হুম
আপনি প্লিজ উত্তরপাড়া থানা যান। দেখুন আমি আমরা এখানে কোনো দেখুন আমি সত্যি পরিষ্কার কথা, আমি এখানে রেন্টে থাকি।
হুম, সে তো আমরা যাবোই।
আমাদের আমার হাজব্যান্ড বলুন, আমাদের আসলে জিজ্ঞেস করছেন, আমাদের কোনো খারাপ রেকর্ড নেই।
হুম
না না, আপনার ব্যাপারে তো সবাই
না না, আপনি তো ভালো মানুষ, আপনার ব্যাপারে সবাই বলেছে খুব ভালো মানুষ।
আপনি টিউশনি করান, আপনার সঙ্গে আমাদের কোনো লেনা দেনা নেই।
টিউশানি পড়ান আপনি।
আপনার বর করেছেন, বর বুঝবেন।
বিশ্বনাথ রঙের প্রথম স্ত্রী কি মানে কি বললেন আপনারা শুনলেন। স্বামীর হয়ে তো সাফাই গাইবেই, কিন্তু স্বামীর হয়ে যে সাফাই গাইছেন খুব ভালো কথা, কিন্তু স্বামী কেন এই মহিলাটিকে হোটেলে নিয়ে গিয়ে তাকে ফুলের মালা পরিয়ে তাকে বললেন যে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে তার সঙ্গে বলপূর্বক কেন তাকে সহবাস করা শুরু করলেন? কেন তাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করলেন? কেন এই মহিলা এখন গর্ভবতী হয়ে যাওয়ার পরে তাকে ফেলে রেখে কেন চলে আসলেন? আমাদের হাতে কিন্তু সব প্রমাণ নিয়ে আমরা কথা বলছি, প্রমাণ নিয়ে আমরা কথা বলছি। সেখানে কর্ণাটক থেকে ভিক্ষা করে টাকা তুলে এই মেয়েটি উত্তরপাড়ায় এসে পৌঁছলেন। থাকার তার জায়গা নেই, মেয়েটির মা নেই, বাবা নেই, কেউ নেই, একটা দিদি আছে অবিবাহিত, কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পরে দিদিও তাকে ঘরে তুলছেন না। আর এই যে আপনার বিশ্বনাথ রং, এই বিশ্বনাথ রং রংবাজি করে মেয়েটিকে, মেয়েটির ভয়ে ওই এলাকা থেকে অন্যত্র সরে আউট হয়ে গেছিলেন। মেয়েটি বাঁচার জন্য কখনো প্ল্যাটফর্মে, কখনো গঙ্গার ঘাটে, কখনো থানার সামনে, এভাবে তার আট দশ দিন কেটে গেছে। কেটে যাওয়ার পরে আমাদের কাছে খবর আসার পরে কিন্তু আমরা এক মুহূর্ত অপেক্ষা করিনি। ওই মেয়েটাকে আবার নিয়ে সেখান থেকে আসার পরে যখন বিশ্বনাথ রংকে ধরেছিলেন, আবার নিয়ে নিউ টাউনের একটি লজে তুলে সেখানে তাকে আটকে রেখে পালিয়ে এসেছিল এই বিশ্বনাথ রং। আমরা আরেকটা ধন্যবাদ জানাতে চাই যে উত্তরপাড়া থানা খুব উজ্জ্বল ভূমিকা নিয়েছে। সবশেষে যখন আমাদের ক্রাইম রিপোর্টার থানায় গিয়ে উপস্থিত হয়েছেন এবং সমস্ত ঘটনা তার কাছ থেকে শোনার পরে ওই মহিলার বক্তব্য নিয়েছেন, এফআইআর করেছেন এবং পুলিশ এই বিশ্বনাথ রংকে গ্রেপ্তার করেছেন। কিভাবে গ্রেপ্তার করলেন এটা আমরা তো বলি যে পুলিশ যদি চেষ্টা করে সব কিছু পারে। পুলিশ এফআইআর হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখলো যে তিনি উত্তরপাড়া থানার আন্ডারে কোথাও নেই, কলকাতার কোনো একটা জিমনেশিয়াম ক্লাবে সে রয়েছে। ভোরের আলো ফোটার আগেই সেখানে পৌঁছে গেল উত্তরপাড়ার টিম, তুলে নিয়ে আসলো বিশ্বনাথ রংকে। বিশ্বনাথ এখন শ্রীঘরে রয়েছে। বিশ্বনাথ তো শ্রীঘরে রয়েছে, কিন্তু এই যে একত্রিশ বছরের তরুণী যার পেটে চার মাসের বাচ্চা, সে কোথায় থাকবে? তার ভবিষ্যৎ কি হবে? সে কিভাবে বেঁচে থাকবে? সে তার পেটের এই ছোট বাচ্চাটাকে কিভাবে বাঁচাবে? অনেক চেষ্টা করা হয়েছে, তাকে বিভিন্ন রকম গর্ভপাতের ওষুধ খাইয়ে তার বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু এই মেয়েটি, একত্রিশ বছরের মেয়েটি, সে কিন্তু লড়াই করেছে, তার নিজের পেটের বাচ্চাটাকে নষ্ট হতে দেয়নি। তখন ওখানকার থানার যে সেকেন্ড অফিসার ছিল তাকে অনুরোধ করার পরে সে কিন্তু এই মহিলাকে থানাতেই থাকার ব্যবস্থা করলেন সেই রাতের জন্য এবং তার মেডিকেল টেস্ট করলেন এবং পরবর্তীতে সে কোথায় থেকে এই বাচ্চাটাকে জন্ম দেবে, আদতেও আদালত এই বাচ্চাটাকে কি গর্ভপাত করার নির্দেশ দেবে, এগুলো তো সবটাই আইনের বিষয়। কিন্তু আমাদের প্রস্তাব অনুযায়ী আমরা প্রস্তাব দিয়েছিলাম যে মহিলা মেয়েটিকে হোমে রাখা হোক এবং হোমে রেখে তার চিকিৎসাও চলবে এবং সে আদালতের নির্দেশে তার বাচ্চাও সেখানে যদি ভূমিষ্ঠ করতে হয় সে হোমে করতে পারবে এবং আদালত যা নির্দেশ দেবে তাই করবে। আমরা শেষ করবো এই জায়গায় এসে আপনাদের কাছে। আপনারা অনেক সময় বুঝতে চান না, চেষ্টা করেন না। আপনাদের মহিলাদের ফেসবুকে কারোর সাথে দুদিন আলাপ হলো, ইউটিউবে আলাপ হলো, সঙ্গে সঙ্গে দেহদান করা শুরু করে দেন। এইটা আমরা বলবো প্রত্যেকটা মহিলার কাছে, আমরা এই ভাষাতেই বলছি, আপনারা কিন্তু এই সংবাদটা দেখে এবং এই সংবাদটা আমরা দেখাচ্ছি এই কারণেই, এই সংবাদটা আপনারা কোথাও দেখেননি এখনো পর্যন্ত, কেউ তুলে ধরেনি। আমরা সামাজিক দায়বদ্ধতার কারণ কারণে আমাদের যে ঘরের মা বোনেরা রয়েছে তাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে জাগরুক করার জন্য যে ফেসবুক বা ইউটিউবে আলাপ হলেই তাকে কখনোই নিজের সর্বস্ব দান করে দেবেন না, নিজেকে কখনোই তার কাছে সঁপে দেবেন না। আগে ভালো করে খোঁজখবর নিন, সব কিছু নিন, তারপরে যদি দেখা যায় যে আপনাকে সে বিয়ে করে, তখন তার সঙ্গে আপনার বিয়ে হলো, তারপরে তো আপনারা স্বামী স্ত্রী হলেন। আর না হলে কিন্তু এই একত্রিশ বছরের যে মানে যুবতী তরুণী, সেই তরুণী কিন্তু তরুণীর মতন পরিণতি কিন্তু অন্য মেয়েদেরও হতে পারে। এবং এই বিশ্বতা বিশ্বনাথ রং মানে বিশ্বনাথ রঙের মতন যারা, আমরা সব ছবিতে আপনাদের তো দেখালাম, আপনারা দেখলেন যে এই বিশ্বনাথ রং বাড়িতে বউ রেখে দুটো বাচ্চা রেখে আবার একটা মেয়েকে নিয়ে গিয়ে তাকে মালায় গলা পরিয়ে তার পেটে চার মাসের বাচ্চা করে দিয়েছে। আরও করেছে কি না সেটাও কিন্তু আমাদের তদন্তে আসছে, আমরা সেটাও দেখাবো আপনাদেরকে, পুরো ঘটনা আমরা তুলে দেখাবো। তবে আজ নয়, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এই ধরনের প্রতারকদের থেকে, প্রতারকদের টোপ এবং ফাঁদ থেকে দূরে থাকবেন। নমস্কার।